ভর্তা পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। ধোঁয়া ওঠা গরম গরম ভাতের সাথে যদি থাকে ভর্তা, তাহলে তো কোনো কথাই নেই, এক নিমিষে পাতিলের ভাত শেষ হয়ে যাবে, টেরও পাওয়া যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য দুই আইটেমের ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। একটা হলো রুই মাছের ভর্তা আর একটা হলো পটলের ভর্তা। আর এই রুই মাছগুলো আমার ফ্রিজ অনেক দিন ধরে রয়েছে, খাওয়া হয় না। এর কারণ হলো আমাদের বাসায় আমি আর আমার স্বামী শুধু মাছ খেয়ে থাকি। আমার দুই ছেলে ওরা কেউ মাছ খেতে তেমন পছন্দ করে না, সেহেতু বেশি দিন মাছ ফ্রিজে রাখলে এরকমই হয়, অনেক খেতে ইচ্ছে করে না। তাই আজকে ভাবলাম যে মাছগুলো অনেক দিন হয়েছে ফ্রিজে রয়েছে, আর তাই এত দামের মাছগুলো ফেলে দেব, রান্না করলেও খাওয়া হয় না। তাই মুখের রুচি বাড়ানোর জন্য এই মাছগুলোকে শুধু লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এই রুই মাছগুলোতে তেমন কাটা নেই, মাঝখানে একটি বড় কাটা আছে আর চারপাশে কয়েকটি কাটা, ছোটো ছোটো কাটা রয়েছে। আর এই কাটাগুলো আমি ভালো করে বেছে নিয়েছি। আর এই ভর্তা তৈরির জন্য এখানে আমি কতগুলো কাঁচামরিচ তেলে ভেজে নিয়েছি। আর আমার কাছে কাঁচামরিচ দিয়ে ভর্তা বানালে সেটাই বেশি মজা লাগে। শুকনো মরিচের ভর্তা খেতেও মজা লাগে, কিন্তু গ্যাস্ট্রিকের বেশি সমস্যা হয়ে থাকে। আর আমি তরকারি তো মরিচের গুঁড়োর চেয়ে কাঁচামরিচটাই বেশি দিয়ে থাকি। আমার কাছে কাঁচামরিচের তরকারিটা বেশি স্বাদ লাগে। আপনারা বলবেন যে কাঁচামরিচের এত দাম, তারপর আপনি প্রতিদিন কাঁচামরিচ কীভাবে এত দিয়ে থাকেন, সেটা কীভাবে সম্ভব? যখন কাঁচামরিচের সিজন আসে তখন আমি কম দাম দিয়ে বেশি করে মরিচ ফ্রিজে সংরক্ষণ করে থাকি, আর সেগুলো আমি সারা বছর ধরে তরকারি বলেন, ভর্তা বলেন, সব কিছুতে দিয়ে থাকি। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। এখন আমার মাছগুলো মানে ভালো করে মিশানো হয়ে গেছে। এরপর আমি তেলে ভাজা পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভর্তা বেটে ভালো করে মিশিয়ে নেব। প্রতিদিন মাছ মাংস তরকারি খেতে খেতে কেমন জানি একঘেয়েমি হয়ে গেছি, তাই আজকে মুখের রুচি বাড়ানোর জন্য এই ভর্তা বানিয়ে নিলাম। এই ভর্তা ধোয়া ওঠা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। আমার মাছের ভর্তা প্রায় বানানো শেষ হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে অনেকটা লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজার হবে। আমার মতো আপনারাও যদি এভাবে মাছ মাংস তরকারি খেয়ে একঘেয়েমি হয়ে যান, তখন আপনারা মাছ রান্না না করে আমার মতো মাছ দিয়ে ভর্তা তৈরি করে খেতে পারেন, তাতে আপনাদের মুখের রুচিও বাড়বে ইনশাআল্লাহ। আর এরপর এখানে আমি আরও কতগুলো মরিচ নিয়েছি, কারণ এখানে আমি আরেক পদের ভর্তা বানাবো, আর সেই ভর্তাটা হলো পটলের ভর্তা। আর পটলের ভর্তার জন্য আমি কাঁচামরিচগুলো আগে ভালো করে বেটে মিশিয়ে নিয়েছি। এরপর আমি মিশিয়ে নেওয়া কাঁচামরিচের সাথে আবার পটল ভাজিগুলো ভালো করে দিয়ে আবার কাঁচামরিচের সাথে ভালো করে মিশিয়ে নেব। পটলের ভর্তা খেতেও কিন্তু দারুণ মজার হয়ে থাকে। পটলের ভর্তা বাটা শেষ হওয়ার আগেই কেমন জানি আমার জিভে পানি চলে আসছে। আমার আর তো আর সহ্য হচ্ছে না কোন সময় পটলের ভর্তা বানানো শেষ হবে আর কোন সময় ধোয়া ওঠা গরম গরম ভাত দিয়ে পরিবেশন করব।
এরপর আমার ভর্তা বাটার প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা পেঁয়াজ রসুন দিয়ে আবার ভালো করে পটলের সাথে মিশিয়ে নেব। অনেকেই আছেন ভর্তার সাথে কাঁচা পেঁয়াজ দিয়ে থাকেন, আর আমার কাছেও কাঁচা পেঁয়াজ দিলে ভর্তাটা ভালো লাগে, কিন্তু কেমন যেন একটা গন্ধ আসে। আর সেই জন্যে আমি যখনই ভর্তা বানাই তখন আমি পেঁয়াজ রসুন একটু তেলে হালকা ভেজে তারপরে ভর্তা বানাই। আপনি যদি ভর্তার সাথে কাঁচা পেঁয়াজ না দিয়ে এভাবে আমার মতো কাঁচা পেঁয়াজ বা রসুন হালকা তেলে ভেজে নিয়ে তারপর দেন, তাহলে ভর্তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, দেখবেন। এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই আমার ভিডিও থেকে বিদায় নেব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও এভাবে আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।